সন্ত্রাসীদের পৃষ্ঠপোষক যে বা যারাই হোক তাদের অবস্থা হবে জামায়াত শিবিরের মতো, মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালের ধানমন্ডিতে এক সংবাদ সম্মেলনে জামায়াতকে নিষিদ্ধের পর মির্জা ফখরুলের বিবৃতির নিন্দা জানান তিনি। এ সময় তৃতীয় পক্ষের অশুভ রাজনীতির ঢাল না হয়ে ক্লাসে ফিরে যেতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান। শিক্ষার্থীদের হয়রানি বন্ধ এবং আটক না করতে আইনশৃঙ্খলা বাহিনীকে সরকার নির্দেশ দিয়েছে বলেও জানান ওবায়দুল কাদের।
সন্ত্রাসী চেতনাকে, ধারাকে যারা বহন করবে তাদের বিরুদ্ধে আমাদের মনোভাব এবং আমাদের আচরণ ঠিক এরকমই হবে। কারণ সন্ত্রাসকে, সন্ত্রাসী সংগঠনকে আমরা সন্ত্রাসী হিসাবে দেখি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।